আমি শ্রদ্ধার সহিত স্মরণ করতে চাই আমাদের শ্রীগুরু সংঘের প্রাক্তন সভাপতি শ্রীযুক্তবাবু প্রফুল্ল রঞ্জন সিনহা মহোদয়ের আজকে ওনার পঞ্চমতম তিরোধান দিবস। যিনি ছিলেন আমাদের একজন সুদক্ষ অভিভাবক, ঋষিধাম পরিচালনা পরিষদ তথা শ্রীগুরু সংঘের সাবেক সভাপতি। উনি আমার গুরুদেব, পরমারাধ্য গুরুদেব, আমাদের নয়নমণি শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দ পুরী মহারাজের সাথে অত্যন্ত নিবিড় সম্পর্ক ছিল। জীবদ্দশায় গুরুবাবা যখনই বিপদে পড়তেন, আপদে বিপদে সুখে শান্তিতে যখনই থাকতেন, সবসময় উনার সাথে একটা আর্থিক সম্পর্ক ছিল এবং গুরুবাবা সবসময় উনাকে পাশে রাখতেন, যে কোনো কাজে উনার সাথে পরামর্শ করতেন, যে কোনো কাজ কিভাবে সুসম্পন্ন করতে পারি। এবং উনিও ছিলেন অত্যন্ত ঋষিধামের একজন সুদক্ষ অভিভাবক বলা চলে। আমি আজকে উনার আত্মার সদ্গতি কামনার জন্য পরমারাধ্য গুরুদেবের কাছে প্রার্থনা জানাচ্ছি, উনি যেখানে থাকুক ওনার আত্মা যাতে চিরশান্তি লাভ করে। গুরুদেব শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দের শ্রীচরণ কমলে ওনার আত্মার সদ্গতি কামনা করছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
चक्षु सूर्यो अजायत। मुखादिन्द्रश्चाग्निश्च प्राणाद्वायुरजायत।